আপনারা দেখছেন জবর খবর বাংলার স্পন্দন Oh, yes. am <laughs> माण्हू शम श জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো সজ্জা বিশিষ্ট নার্সিংহোম স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিংহোম এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রো সার্জারি হুরো সার্জারি সহ অত্যাধুনিক শ্রিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা ব্যবস্থা আছে এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোম এনএবিএচ অ্যাক্রিডেটেড হসপিটাল থানা ক্রসরোড জয়নগর মজিলপুর দক্ষিণ চব্বিশ পরগনা